আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালের শুভেচ্ছা অভিনন্দন আপনাকে। দুই ঘন্টা হেঁটে আজকের ভিডিওতে আমি তুলে ধরব শীতলক্ষ্যা নদীর তীরের সকল অপরূপ সৌন্দর্য, রাসেল পার্কের সৌন্দর্য, Narayanganj শহরের পাইকারি ফুল ও তরকারির বাজারের দৃশ্য। সবশেষে তুলে ধরব আদি মাউরা হোটেলের খানাদানা। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আমরা বন্দর এক নং খেয়াঘাট থেকে আমাদের প্রতিদিনের নিয়মিত হাঁটা শুরু করলাম। সকালের কুয়াশাচ্ছন্ন সকাল দেখতে কতই মনোরম দৃশ্য। শীতলক্ষ্যা নদীর অপরূপ দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই দেখতে ও হাঁটতে খুবই ভালো লাগছে। আপনারা প্রতিদিন এই রাস্তা দিয়ে হাঁটতে পারেন। শীতলক্ষ্যা নদীর তীরবর্তী যে দৃশ্যগুলো, আমরা এখন মিনা বাজারের দিকে চলে যাচ্ছি। রাসেল পার্কের রাস্তা দিয়ে একে একে হাঁটতে আমরা এখন, এটা হচ্ছে মিনা বাজার, হাতের ডান পাশে মিনা বাজার, বাম পাশে নিতাইগঞ্জ। এখন আমরা মণ্ডলপাড়ার দিকে চলে যাব। এই ডান পাশে যে লেকটা দেখছেন, আপনারা চাইলে এখানে হাঁটতে পারেন। আর এই বাম পাশে গাড়ির একটি শোরুম রয়েছে, এখান থেকে গাড়ি আপনারা ভাড়া নিতে পারবেন। আমরা কিন্তু এই মুহূর্তে রাসেল পার্কের লেকে চলে আসছি। এটা হচ্ছে জল্লার পাড়। এখানে একটি ছোট্ট রেস্টুরেন্টও রয়েছে, চাইলে আপনারা নাস্তা করতে পারেন। তো সম্পূর্ণ রাসেল পার্কটি দুইটা ভাগে বিভক্ত। আমরা এখন এখন বড় যে পার্কটি, লেকটি, সেটির মধ্যে চলে আসছি। তো সম্পূর্ণ রাসেল পার্কটি দুইটি ভাগে বিভক্ত। আমরা পাক্কা রোডের সামনে যে পার্কটি রয়েছে সেটি দেখাচ্ছি। এখানে একটি বিশাল বড় মাঠ রয়েছে, যেখানে প্রতিদিন ছেলে মেয়েরা বিকালে এখানে ফুটবল খেলে। তো সম্পূর্ণ পার্কটি পায়ে হেঁটে আপনি কিভাবে দেখতে পারেন সেই দৃশ্যগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। এবং এখানে একটি পদ্মপুকুর রয়েছে। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর পদ্ম ফুটে আছে, যা আপনি সকালবেলা দেখলে ভালো লাগবে। এখানে একটি শান বাঁধানো ঘাট রয়েছে, যে ঘাটে আপনি চাইলে ব্যায়াম শেষে বসতে পারবেন, গল্প করতে পারবেন, খুবই ভালো লাগবে। তা আমরা চাই সকালের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে হাঁটতে বের হয়ে আপনাদের সামনে তুলে ধরতে। রাসেল পার্ক সম্পূর্ণ একটি সুন্দর ও পরিচ্ছন্ন পার্ক। আপনি সহজে এখানে আসতে পারবেন Narayanganj এর প্রাণকেন্দ্রে।
এবং এই যে সোজা রাস্তা দিয়ে আমরা হাঁটছি, একটু সামনে হাতের ডান পাশে একটি সুইমিং পুল রয়েছে, লাউঞ্জ রয়েছে, ক্যাফ রয়েছে, একটি জিম রয়েছে এবং বাম পাশে লেকের সামনে বসার অনেক সুন্দর জায়গা রয়েছে। দেখেন অনেক সুন্দর ও ভালো লাগবে। এই যে ডান পাশে যে বাউন্ডারিটা দেখছেন, এখানে হচ্ছে জিম, ক্যাফ এবং সুইমিং পুল। এখানে একটি সুন্দর জিম রয়েছে, আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারবেন। তা আমরা রাসেল পার্কের প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদেরও হাঁটা আজকে প্রায় শেষের দিকে। এই হচ্ছে জিম। আপনারা চাইলে সকালে প্রতিদিন রাসেল পার্ক ব্যবহার করতে পারেন। এই যে এখানে একটি সুন্দর ব্রিজ রয়েছে, ব্রিজের দুই পাশে দুইটি লেকের মতো রয়েছে। আপনি চাইলে এখানে বসে গল্প করতে পারেন। তবে লেকের পানি অনেকটা অপরিচ্ছন্ন এবং বায়ু মানে দূষিত হয়ে গেছে, দেখলে মনে হয় কিছু। তা আমরা এই মুহূর্তে চলে আসছি Narayanganj club মার্কেটের সামনে, যেখানে প্রতিদিন ভোর থেকে সকাল নয়টা পর্যন্ত পাইকারি তরকারি বাজার, ফুলের বাজার রয়েছে, যেখানে হিন্দু ধর্মাবলম্বী এবং বিভিন্ন ধর্মাবলম্বী লোকেরা ফুল সংগ্রহ করে থাকে। বিভিন্ন গাছগাছালি এবং ঔষধি গাছও এখানে বিক্রি হয়ে থাকে। তো এই জিনিসগুলো আপনার কাছে খুবই ভালো লাগে, আপনি চাইলে প্রতিদিন এখানে চলে আসতে পারেন। লক্ষ লক্ষ টাকার ফুল এখানে প্রতিদিন বিক্রি হয়ে থাকে। পাইকারি তরকারির যে বাজার, এটি Narayanganj club, অর্থাৎ ক্লাবের সামনের যে রাস্তাটি, এখানে প্রতিদিন ভোর রাত থেকে সকাল আটটা নয়টা পর্যন্ত পাইকারি দামে তরকারি বিক্রি করা হয়ে থাকে। এখানে থেকে আপনি খুব কম দামে তরকারি কিনে নিতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাব। এই যে ডান পাশে দেখছেন, এটাই হচ্ছে মাউরা হোটেল। আমরা এখন নাস্তা করব।